আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের মাঝে আবার আসলাম। আসলে অনেক ব্যস্ত থাকতে হয় এই কাজগুলো নিয়ে, সবসময় আসলে আপনাদের সাথে কথা বলার সুযোগ হয় না। তো ভাবলাম যে আজকে একটু কিছু প্রোডাক্ট শেয়ার করি, যেগুলো আমি আজকে ডেলিভারি করব সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো আমাদের আসলে প্রতিদিন প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, এই জন্য আমাদের কোনো কাজের সময় হয়ে ওঠে না যে একটা জিনিস ফিনিশিং চেক করা থেকে শুরু করে সবকিছু আমরা এত নিখুঁতভাবে করে থাকি যে আমাদের প্রত্যেকটা জিনিস হাতে ধরে ধরে করতে হয়। আমাদের অনেক এমপ্লয়ি আছে যারা সাথে আমাদেরকে হেল্প করে, তারপরও দেখা যায় যে আমাদের সারাটা দিন পার হয়ে যায় ডেলিভারি করতে করতে, রাত হয়ে যাচ্ছে। তো আপনারা দেখলেই বুঝবেন যে আমাদের কি পরিমাণ প্রোডাক্ট ডেলিভারি যায় প্রতিদিন। তো আমি আজকে আমাদের অনেকগুলো ম্যাট যাবে, এগুলো হচ্ছে সব টেবিল ম্যাট। দেখেন কি সুন্দর কানেকশন, একদম হচ্ছে লালের মধ্যে। আমরা এখানে গোল্ডেন মালাইকট সুতাটা ইউজ করি, কারণ মালাইকট গোল্ডেন কালারটা ইউজ করলে হয় কি, এটা অনেক সুন্দর একটা গ্লেজ দেয়। এটার জন্যই দেখেন ম্যাটের চেহারাটা অনেক সুন্দর দেখা যায়। একটা জিনিস এখানে যদি আমরা সুতি সুতা ব্যবহার করতাম তাহলে হয়তো লালের সাথে এই কালারটা ভালোভাবে দেখা যেত না। তারপরে এখানে এই ম্যাটটাই আমাদের তিন সেট যাচ্ছে, মানে প্রত্যেকটা ম্যাটের সেট দুই তিন সেট করে যাচ্ছে। আমরা হোলসেল করে থাকি তো, তো হোলসেলে তো দেখা যায় একই রকমের প্রোডাক্ট অনেকগুলো নেওয়া হয়, তো ওই জন্য ওনারা হচ্ছে প্রত্যেকটা সেট তিন চার সেট করে আমাদেরকে দিয়ে থাকে, আমরা সেভাবে রেডি করে দিই। এটা হচ্ছে ছয়টা ছয় কালারের ম্যাট, এটা একটা সেট, এটা ছয়টা ছয় কালারেরই সবাই ব্যবহার করে। তো এটা হচ্ছে আপনার যে কোনো এক কালার করেও ছয় পিস নিতে পারবেন বা ছয়টা ছয় কালারও নিতে পারবেন। আজকে আমার বেশিরভাগ লাল কালারই যাচ্ছে, কেন জানি না কয়েকদিন হলো দেখলাম যে লাল কালারের প্রচুর প্রোডাক্টের অর্ডার আসে। আসলে কি এগুলো কি কোনো সিজনে ভ্যারি করে আমি বুঝি না আসলে। কিছু কিছু সময় লাল কালার যায়, কিছু কিছু সময় সাদা কালার বেশি যাচ্ছে। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, এটা আর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কয়েকটা করে সেট যাচ্ছে, আমি একটা করে দেখাচ্ছি আপনাদের। তারপরে এই কালেকশনটা খুবই সুন্দর, এটা হচ্ছে একদম লাল সবুজ, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এখানেও গোল্ডেন মালাইকট সুতাটা ইউজ করা হয়েছে। গোল্ডেন মালাইকটটা দিলে ম্যাটের চেহারাটা আরো সুন্দর দেখায়, দেখেন আপনি কত সুন্দর দেখাচ্ছে। এটা আমরা অনেকগুলো রানার সেটও করা হয়েছে, তো এটা শুধু ম্যাটের সেটের অর্ডার ছিল। রানার সেটগুলো এখনো কাজ হচ্ছে, যেগুলো আগামীকালকে হয়তো আবার ডেলিভারি করব। এখানে এটা হচ্ছে একদম হালকা একটা কালারের মধ্যে, কফি কালার, বিস্কিট কালার আর সাদা কালারের মধ্যে আছে।
এটা এটা একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ আছে এটাতে। একই ডিজাইনের ম্যাট, শুধু কালারটা চেঞ্জ হবে। শুধু ম্যাট না, আমাদের আজকে অনেকগুলো চেয়ার কভার যাবে, টেবিল কভার যাবে, তারপরে হচ্ছে আপনার কার্টেন যাবে, কিন্তু সেগুলো আসলে এখনো আমার হাতে এসে পৌঁছায় নাই, ওই জন্য আমি দেখাতে পারছি না। যেগুলো আসবে আমরা ফিনিশিং চেক করব, তারপরে আমরা ওগুলো প্যাকিং করব। আমরা আসলে এমনভাবে প্যাকিং করি যে আমাদের প্যাকিং করতে অনেক সময় লেগে যায়। একটা প্রোডাক্ট আমরা যে পলিতে দেই সেই পলিটা ঠিকভাবে সবকিছু ওকে আছে কিনা, বা বস্তাটা যে আমরা বস্তাতে দিচ্ছি সেটা সেলাইটা ঠিকভাবে হচ্ছে কিনা, কারণ কুরিয়ারে দেখা যায় যে অনেক সময় একটা পার্সেল নিয়ে ওরা ছুঁড়ে ফেলে দেয়, সেক্ষেত্রে সেটা ফেটে যাবে কিনা সেগুলো আমাদের খেয়াল রাখতে হয়। এগুলো হচ্ছে কুশন কাভার, এগুলো চলে যাবে, এগুলো অনেকগুলো যাবে, প্রায় বিশ পিসের মতো যাবে এই ডিজাইনটা। তারপরে যে ডিজাইনগুলো কুশন কাভার, এগুলো এখনো কাপড় লাগানো হয়নি, কাপড় লাগাতে হবে এগুলোতে। কাপড় লাগালে এটা ফাইনাল লুক চলে আসবে। এই প্রোডাক্টগুলো আজকে আমার বিকালবেলা ডেলিভারি যাবে, তো এগুলো আমি এখন প্যাকিং করব। আর সন্ধ্যার পরে যেগুলো কুরিয়ারে দিব সেগুলো এখনো আমার হাতে এসে পৌঁছায় নাই, ওগুলো আসলে আমি দেখাতে পারতাম। তো সবাইকে ধন্যবাদ। কুশি কাটার প্রোডাক্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।